সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকেও আরেকটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, স্ক্রিনে যে মাছের ভিডিওটা লক্ষ্য করছেন এটি হলো নতুন বছরের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা অরিজিনাল উন্নত মানের দেশি শিং মাছের পোনা খুঁজছেন, উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে উন্নত মানের শিং মাছের পোনা নিয়ে চাষ করতে পারেন। আমরা শতভাগ গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশের 64 জেলায় মাছ ডেলিভারি দিয়ে থাকি, বা আপনারা নিজে এসে আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সর্বপ্রকার মাছ সততার সহিত ওজন মাপ দিয়ে বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। স্ক্রিনে এখন যে শিং মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনি মিশ্র চাষেও চাষ করতে পারবেন বা একক চাষেও চাষ করতে পারবেন, বা আপনারা শিং মাছের কালচারের জন্য এই শিং মাছগুলোকে বাছাই করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন কত সুন্দর এক সাইজের লাল টকটকে শিং মাছের পোনা। আমরা এই শিং মাছের পোনাগুলো পিস হিসেবে বিক্রি করে থাকি। আমরা শিং মাছের পাশাপাশি আরও বিভিন্ন প্রকার মাছের পোনা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। যেমন পাবদা মাছের পোনা, গুলশা মাছের পোনা, টেংরা মাছের পোনা, তারাবাইম মাছের পোনা, মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি মাগুর ইত্যাদি সর্বপ্রকার মাছের পোনা আমরা সারা বাংলাদেশে বিক্রি করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। এখন বর্তমান সময়ে শিং মাছের চাষের হার দিন দিন বেড়ে চলেছে, তাই আপনারা চাইলেও এই শিং মাছ চাষ করতে পারবেন। আর এই শিং মাছের খাবার নিয়েও আপনার টেনশন করতে হয় না। এই বাজারে অনেক নার্সারি প্যাকেট পাওয়া যায়, এই শিং মাছের খাদ্য হিসেবে নার্সারি প্যাকেট আপনি দিতে পারেন। আপনি যদি এই শিং মাছ মিশ্র চাষে চাষ করতে পারেন, সর্বপ্রকার মাছের সাথে চাষ করতে পারেন, শুধু রাক্ষসী মাছ বাদে আপনি সর্বপ্রকার মাছের সাথে এই শিং মাছ চাষ করতে পারবেন মিশ্র চাষে। আপনি যত্ন সহকারে যদি এই শিং মাছ চাষ করেন, 6 মাসে আপনি বাজারজাত করতে পারবেন এবং বাজারের মূল্য বেশ ভালো। আমরা আমাদের হ্যাচারির বড় বড় বুট থেকে এই শিং মাছের পোনা সংগ্রহ করে থাকি, যা আপনারা নিঃসন্দেহে আমাদের কাছ থেকে নিয়ে চাষ করতে পারেন। তো ভিউয়ার্স, শিং মাছ অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন প্রকার মতামত জানতে চাইলে ফোন করে মতামত জানতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন। তো আজ এই পর্যন্তই। যাওয়ার আগে একটি রিকোয়েস্ট রাখবো যে আমার ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করে রাখবেন এবং ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন অনুযায়ী দেখতে পারেন। আমরা ভিডিওর মধ্যে অনেক গুরুত্বপূর্ণ কথা বলে থাকি, যা আপনারা দেখে মোটিভেশনাল কিছু তথ্য জানতে পারেন, তাতে আপনার চাষের ক্ষেত্রে উপকারিত হতে পারেন। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।